প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী খাতুন। সাথী খাতুনের বাবা মা কেউ নেই, থাকে তার নানির কাছে। তো সাথী এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সাথী ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। অভাবে সংসারে সাথীর বিয়ে হচ্ছে না। তো সাথী চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো সাথী বর্তমানে একটা বাসায় কাজ করে, তার ফুপুর বাসায় দুঃসম্পর্কের। তো সেখানে কাজ করলেও সাথী সবসময় পরিপাটি থাকে, কখনো তাকে দেখে মনে হয় না বাসা বাড়িতে কাজ করে। সাথীর বাসা বাড়িতে কাজ করতে ভালো লাগে না, অভাবে সংসার কি করবে। তো সাথী এখন ইউটিউবে এসেছেন, যদি তার দুঃখ কষ্টটা কেউ বোঝে, যদি সে তাকে সে পুরুষটি তাকে বিয়ে করতে চায়, সাথী বিয়ে করতে রাজি আছে। তার ঘরে যদি বাল বাচ্চাও থাকে, স্ত্রীও থাকে, তবুও সাথী বিয়ে করতে রাজি আছে, যদি সে দায়িত্বশীল হয়, তাকে ফেলে না যায় এবং প্রথম স্ত্রীকেও ফেলে রাখা যাবে না। যদি প্রথম স্ত্রীকে খুশি রেখে কে যদি সাথীকে বিয়ে করতে চায়, সাথী রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।